বিসমিল্লাহি রহমান রহিম। বন্ধুরা, কিছু মাল স্টকে ছিল না, কম ছিল এবং নতুন আসছে। তার মধ্যে প্রথমেই দেখাই এস্টেনার টু কে ফাইভ, এগুলো অনেকের পরিচিত, এটা যথেষ্ট সুনাম আছে মার্কেটে। তাই মাল ভাবলাম যে মালটা আমার যেহেতু কালেকশনে নেই, এটা আসলে জুয়েল ইলেকট্রনিক্সে থাকবে না, এটা তো কোনো কথা না, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ বোর্ডটা আজকে হাতে পেলাম। এই বোর্ডটা আসছে আসছে আজকে। এখানে দেখেন একটা বোর্ড আছে ডুয়েল লেয়ার পিসিবি, দেখছেন ডুয়েল লেয়ার পিসিবি যথেষ্ট ভালো ফিনিশিং, এটা বোর্ডের কোয়ালিটিও যথেষ্ট ভালো। এটা হচ্ছে আপনার চার চার আট ট্রানজিস্টারের মনো একটা অ্যাম্পলিফায়ার সার্কিট। তো সার্কিটটা আজকে হাতে পেলাম এবং ইনবিল্ড স্পিকার প্রোটেকশন। এবং এখানে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, আটা সার্কিট, এই সার্কিটটা আসলে আগেও আনছিলাম, তো পরে ভাবলাম আরও আরও মাল প্রয়োজন আমার, তো আজকে এর কিছু মাল আসলো। এবারে আট ক্যাপাসিটারের mono filtering circuit with A C soft start, okay দেখুন। এরপরে পাবেন দুই capacitor inbuilt A C soft start. এগুলো দাম আগে ভিডিওতে দেওয়া আছে, যারা দেখেছেন তা তো জানেন। আর এগুলো নতুন করে আবার রেট দিব, সমস্যা নাই। তো মালগুলো আজকে আসছে, আপনারা যারা যারা এই বোর্ডটা চেয়েছিলেন, তারপরে এই আট ক্যাপাসিটারের বোর্ড চেয়েছিলেন যে ভাই মালটা প্রয়োজন, তো ভাই মালটা এখন চলে আসছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এই সার্কিটটা আমাদের কাছে ছিল, কিন্তু স্টক লিমিট ছিল, যার কারণে আরও কিছু মাল অ্যাড হলো আজকে। তো এই হচ্ছে বিষয়, অল্প কিছু মালের অর্ডার, এক কার্টুন মাল টোটালি। তো যাই হোক, আপনাদের এখানে যে যার যে মাল যে মাল লাগবে জানাবেন, যেহেতু এখন রেট দিলাম না, মালটা আসলে আপনাদেরকে শেয়ার করলাম যে ভাই মালটা হাতে পেলাম ইত্যাদি, এই হচ্ছে বিষয়। আর এশিয়া টু কে ফাইভের বিষয়ে কি বলবো, এটা তো কিছু বলার অপেক্ষা রাখেন, আপনারা জানেন কম বেশি অনেকে যারা এগুলো ব্যবহার করছেন। তো যাই হোক, মালগুলো আসলো, আপনাদের যা যা লাগবে জানাবেন। এছাড়া আমাদের কালেকশনে অনেক অ্যাম্পলিফায়ার সার্কিট, ফিল্টারিং সার্কিট আছে, জেএলসি ডুয়েল লেয়ার বা ইত্যাদি অনেক মাল আছে, আপনাদের লাগলে জানাবেন।